আমার মতে সাফল্যের কোনো সহজ পথ নেই। জীবনে সাফল্য অর্জন করতে হলে দীর্ঘদিনের পরিশ্রম আর চেষ্টার পাশাপাশি থাকতে হয় অসীম সাহস এবং দৃঢ় মনোভাব। কারণ সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছতে হলে বিভিন্ন বাধা জয় করেই সামনে এগিয়ে যেতে হবে। আজ এমনই একটি শিক্ষণীয় গল্প নিয়ে হাজির হয়েছি। যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। একবার একটি শিশু শহর থেকে গ্রামের বাড়িতে তার দাদুর সাথে দেখা করতে এসেছিল। শিশুটি সারাক্ষণ তার দাদুর সাথে খেলতো। একদিন সে তার দাদুকে বলল, দাদু, আমি যখন বড় হব আমি একজন সফল মানুষ হতে চাই। আমাকে সফল মানুষ হওয়ার কিছু উপায় বলো দাদু। দাদু তার এই কথার উত্তর না দিয়ে তাকে নিয়ে গেল একটা নার্সারিতে আর ছোট দুটি চারা গাছ নিয়ে বাড়িতে এলেন। এরপর একটি চারা গাছকে বাড়ির ভেতরে রোপণ করলেন আর একটি অন্য চারা গাছকে বাড়ির বাইরে রাস্তার ধারে রোপণ করলেন। দাদু নাতিকে জিজ্ঞাসা করলো, তোমার কি মনে হয় কোন গাছটি ভবিষ্যতে ভালো করে বড় হয়ে উঠবে? নাতি কিছুক্ষণ ভেবে বলল, দাদু, বাড়ির ভেতরের গাছটি ভালো করে বেড়ে উঠবে, কারণ এই গাছটি সকল বিপদ থেকে সুরক্ষিত থাকবে আর বাইরের গাছটি সকল প্রকার বিপদ দ্বারা ঘিরে থাকবে। দাদু হেসে বলল, দেখা যাক ভবিষ্যতে কি হয়। এরপর সে আবার বাবা মার সাথে শহরে চলে গেল আর চার বছর পর আবার দাদুর সাথে দেখা করতে গ্রামের বাড়িতে এলো। দাদু নাতিকে বলল, গতবার আমি তোমাকে সফল হওয়ার কিছু উপায় বলতে বলেছিলাম, কিন্তু তুমি তো তা না বলোইনি। এবার বলো আমাকে, এবার কিন্তু তোমাকে বলতেই হবে। দাদু হেসে বলল, অবশ্যই বলবো, কিন্তু প্রথমে দেখে নেওয়া যাক আমরা যে দুটি গাছ চারা গাছ লাগিয়েছিলাম সেই গাছ দুটির বর্তমানে কি পরিস্থিতি আছে। বাড়ির ভেতরের গাছটি বড় হয়ে উঠেছে আর রাস্তার ধারে লাগানো গাছটি ডালপালা বিস্তার করে বিশাল আকার ধারণ করেছে আর পথ চলতি মানুষদের ছায়া দিয়ে চলেছে। দাদু নাতিকে জিজ্ঞাসা করলো, তাহলে তুমি বলো কোন গাছটি সফলভাবে বেড়ে উঠেছে? ছেলেটি তার দাদুর মুখের দিকে তাকালো আর বলল, বাইরের গাছটি ভালো করে বেড়ে উঠেছে। কিন্তু দাদু, এটা কি করে সম্ভব? বাড়ির বাইরের গাছটাকে তো কত বিপদের সম্মুখীন হতে হয়েছে। দাদু হেসে বলল, বাড়ির গাছটি ভেতরের গাছের তুলনায় বেশি বিপদের সম্মুখীন হতে হয়েছে। সকল সমস্যার মোকাবিলা করতে সে মাটির নিচে নিজের শিকড়কে চতুর্দিকে ছাড়িয়ে ছড়িয়ে দিয়েছে, নিজেকে একটি বিশাল গাছে পরিণত করেছে। দাদু ছেলেটিকে বলল, আমি তোমাকে যা বলতে যাচ্ছি তা সবসময় মনে রাখবে। তুমি যদি জীবনে সহজভাবে কাটাতে চাও তাহলে তোমার সম্পূর্ণ বিকাশ হবে না, আর তুমি যদি সকল প্রকার বিপদের পরেও এই পৃথিবীর সম্মুখীন হতে প্রস্তুত থাকো তাহলে তোমার পক্ষে কোনো লক্ষ্যই অর্জন করা অসম্ভব হবে না।
জীবনে চলার পথে তুমি অনেক সমস্যার সম্মুখীন হবে। সকল সমস্যা দেখে ভয় পেলে চলবে না। নিজের পায়ের নিচের মাটিকে শক্ত করে আঁকড়ে ধরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলতে হবে, তবেই তো তুমি জীবনে সফল হতে পারবে। আশা করি এই গল্পের মাধ্যমে আমি কিছুটা হলেও আপনাদের কিছু বোঝাতে পেরেছি। নমস্কার, আজকের নিবেদন এতটাই।